আসসালামু আলাইকুম। বিডি মুসলিম টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি তারাবি, আর যার সামনে আসছি মুফতি মাহমুদুর রহমান সাহেব, প্রিন্সিপাল বাইতুল আমান মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
হজরত কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হজরত, আমরা জানতে চাচ্ছিলাম যে তারাবিটা আসলে কি?
তারাবীহ এটা তারবিহাতুনের বহু বচন। তারবিহাতুন যেমন তাসলিমাতুন মানে একবার বিশ্রাম নেওয়া। তারাবীহ বলা হয় রমজান মাসের বরকতময় রজনীতে সম্মিলিতভাবে রাত্রি যে নফল নামাজ আদায় করা হয় তাকে তারাবীহ বলা হয়। তো তারাবীহ এটা আরবি বহুবচন। এই আরবি বহুবচন সাধারণত কমসে কম তিন বোঝায়। তো তারাবি শব্দের মধ্যেই যেহেতু সাহাবায়ে কেরাম প্রতি 4 রাকাত পর বিশ্রাম নিতেন, এই জন্য তারাবিহকে তারাবিহ নামাজ বলা হয়, যেহেতু বিশ্রামের নামাজ। তো 4 রাকাত পর পর যেহেতু বিশ্রাম নিতেন, এই জন্য তারাবিহ নামাজের সংজ্ঞার মধ্যেই কমসে কম তিনবার অর্থাৎ 12 রাকাত তারাবি হতেই হবে। আর তারাবি এটা আসলে কোরআনে শব্দ নয়, হাদিসের শব্দ নয়। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন তাহাজ্জুদের ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দিয়ে অনেক আয়াত নাযিল করেছেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ। এরপরে হাদিসে পাকের মধ্যেও তারাবি শব্দ নেই, হাদিসে পাকের মধ্যে আছে কিয়ামুল লাইল, রাত্রির নামাজ। তো এই তারাবি শব্দটা আসলে সালাফের শব্দ। আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম এই শব্দটা সংযোজন করেছেন, এটা কোরআন ও হাদিসের শব্দ নয়।
তো হজরত, আমরা একটি জিনিস জানতে চাচ্ছি যে আসলে অনেকে বলে তারাবি নামাজ 20 রাকাত, কেউ বলে 8 রাকাত। তো আসলে কোরআন এবং হাদিস দ্বারা কি প্রমাণিত হয়?
তারাবির নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় হাদিসের বর্ণনা অনুযায়ী বুখারী এবং আবু দাউদ শরীফের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রমজানের 3 দিন শুধুমাত্র তারাবির নামাজ আদায় করেছেন। প্রথম দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের এক তৃতীয়াংশ পর্যন্ত তারাবির নামাজ পড়েছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। দ্বিতীয় দিন অর্ধেক পর্যন্ত পড়েছেন। তৃতীয় দিন আল্লাহ রসুল পূর্ণ রাত্র সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তারাবির নামাজ পড়েছেন। এরপরে চতুর্থ রাত্রি থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সম্মিলিতভাবে তারাবির নামাজ পড়েননি। কেন পড়েননি সেটাও আল্লাহ রসুল বলেছেন যে ইন্নী খাশিতু আন তুফতারাদা আলাইকুম, যে আমি ভয় করছি যে আল্লাহ তাআলা হয়তো তোমাদের জন্য এটা ফরজ করে দিতে পারেন, তোমাদের যে আগ্রহ, সে কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর চতুর্থ দিন থেকে সম্মিলিতভাবে কোনো তারাবির নামাজ পড়েননি। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30 দিন কেন পড়েননি এটা তো বললাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30 দিন পড়েননি শুধু এই কারণেই যে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের আগ্রহের প্রতি সম্মান জানিয়ে হয়তো ফরজ করে দিবেন, কিন্তু পরবর্তী উম্মতের জন্য এটা একটা কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ 30 দিন তারাবির নামাজ পড়েননি। হাদিসে অকাট্যভাবে তারাবির নামাজ আল্লাহ রসুল কয় রাকাত পড়েছেন এটা কোনো হাদিসের কিতাবে অকাট্যভাবে প্রমাণিত নয়। যেমনটি আল্লামা শাওকানি রহমতুল্লাহ আলাইহি নাইলুল আওতারের মধ্যে লিখেছেন এবং হযরত শেখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মাজমাউ ফতোয়া ইবনে তাইমিয়ার মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় রাকাত তারাবি পড়েছেন, যে 3 দিন পড়েছেন কয় রাকাত পড়েছেন, কোনো হাদিস দ্বারা অকাট্যভাবে সেটা প্রমাণিত নয়। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত তারাবি পড়েছেন এ বিষয়ে দুইটি দুর্বল হাদিস পাওয়া যায়। একটা হলো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তার রেওয়ায়তের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি সহ মোট 23 রাকাত পড়েছেন, মানে 3 রাকাত বিতির 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন। তো এই হাদিসটি যদিও একটু দুর্বলতা আছে হাদিসের বর্ণনা ক্ষেত্রের মধ্যে, কিন্তু যেহেতু এই আমলটা দীর্ঘদিন থেকে চলে আসছে এবং সমস্ত সাহাবায়ে কেরাম, বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলের পর থেকে সকলের ঐক্যমতের ভিত্তিতে যেহেতু তারাবির নামাজ 20 রাকাত মসজিদ নববীতে সম্মিলিতভাবে খলিফাতুল মুসলিমিনের নেতৃত্বে হযরত উবাই ইবনে কাবের ইমামতিতে পড়ে আসতেছে, সেই কারণে হযরতে সাহাবায়ে কেরামের যুগ, পরবর্তী যুগ এবং এই পর্যন্ত মসজিদ নববীতে মসজিদুল হারামের মধ্যে 20 রাকাত তারাবি যেহেতু চলে আসছে, এই কারণে হাদিস যদিও 20 রাকাতের ব্যাপারে দুর্বল, কিন্তু যেহেতু দীর্ঘদিন যাবৎ বিশেষ করে হযরত সাহাবায়ে কেরাম এ বিষয়ে একমত যে 20 রাকাত তারাবি ওনারা পড়েছেন, এই বিষয়ে এজমা হয়েছে, এই কারণে হাদিস দুর্বল হওয়া সত্ত্বেও আমলটা এত গ্রহণযোগ্য। ইমাম শাফির মতামত অনুযায়ী যে এটা এই আমল দিয়া কোরআনকেও রহিত করা যায়, এত গুরুত্বপূর্ণ। মানে একটা আমল, একটা হাদিস যদি দুর্বল হয় আমলের ক্ষেত্রে, আর এটা যদি যোগে যোগে সাহাবায়ে কেরামের যুগ থেকে এই পর্যন্ত বা যোগে যোগে যদি এটা করে আসে, তাহলে এটা অত্যন্ত গ্রহণযোগ্য একটা অকাট্য প্রমাণের মতো, এটা শরীয়তের অকাট্য দলিল হিসাবে গ্রহণযোগ্য হয়। 2 নম্বর বিষয় হলো হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটাও দুর্বল বর্ণনা, যে উনি বলেছেন যে আল্লাহ রসুল যে 3 দিন তারাবি পড়েছেন এটা 8 রাকাত পড়েছেন, কিন্তু ওনার হাদিসটা এটাও দুর্বল, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস থেকে আরও বেশি দুর্বল। তো দুর্বল হওয়ার কারণে এই হাদিসটা অগ্রহণযোগ্য এবং ওই হাদিসটাই বেশি গ্রহণযোগ্য, যেহেতু সাহাবায়ে কেরাম এটার উপর আমল করেছেন, এর উপরে ইজমা হয়েছে। এখন বিষয় হলো যে হাদিস বিশারদগণ এবং ফুকাহায়ে কেরাম হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসকে যেহেতু গ্রহণ করেছেন এবং যুগ যুগ ধরে এই হাদিসের উপর আমল চলে আসছে, এই কারণে 20 রাকাতই গ্রহণযোগ্য, 20 রাকাত তারাবি উম্মত পড়তে হবে এবং 1200 বছর থেকে 8 রাকাতের কোনো আওয়াজ পৃথিবীব্যাপী ছিল না। এ পর্যন্ত মসজিদে নববী এবং মসজিদে হারামের মধ্যে এবং আরবের সহ অনারবের সমস্ত বড় বড় মসজিদগুলিতে 20 রাকাত তারাবি হয় এবং 20 রাকাতেই পড়তে হবে। যদি কেউ 20 রাকাত না পড়ে তাহলে সে গুনাহগার হবে একটা সুন্নত মুআক্কাদা তরক করার কারণে।
তো হযরত, আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছি, যে এখানে যে তারাবির নামাজ যে 20 রাকাত বা 8 রাকাত, তো এটা তো আসলে কোরআন বা হাদিস ওইভাবে কোথাও আমরা পাচ্ছি না। তো সেক্ষেত্রে এখানে যদি কেউ ইচ্ছা করে 8 রাকাত পড়ে, তো সেক্ষেত্রে কি সে 20 রাকাত না পড়ে 8 রাকাত যদি পড়ে তো গুনাহগার হবে কিনা?
জি, এটা আমার কথার মধ্যে চলে আসছে যে কেউ যদি 20 রাকাত না পড়ে 8 রাকাত পড়ে, যেহেতু সে সাহাবায়ে কেরামের ইজমাকে উপেক্ষা করে একটা আমল করেছে, এই কারণে 20 রাকাত না পড়ার কারণে সে অবশ্যই গুনাহগার হবে, সুন্নত মুআক্কাদা তরকের গুনাহ হবে তার।
হযরত, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনি উত্তরের মধ্যে একটা কথা বলেছিলেন যে আল্লাহ রাসূল একটানা 30 দিন পরে নেই, কারণ আল্লাহ যদি ফরজ করে দেয় তারাবি নামাজটা। তো আমরা যে জিনিসটা জানতে পারলাম যে তারাবি নামাজ যদি 20 রাকাত না পড়ে সেক্ষেত্রে গুনাহগার হবে। তো এটা তো আসলে ফরজ যদি হতো তাহলেও যেমন পড়তে হতো, এখনও তো পড়তে হচ্ছে, তো সেক্ষেত্রে আসলে কি বলবেন?
আসলে সুন্নত মুআক্কাদা শরীয়তের একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুন্নত মুআক্কাদা যদি তরক করে তাহলে যেহেতু ফোকাহে কেরাম এ বিষয়ে একমত যে গুনাহগার হবে, সে কারণে 20 রাকাতের উপরে যেহেতু সাহাবায়ে কেরামের ইজমা এবং হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেছেন যে এভাবে বিশৃঙ্খল পরিস্থিতি থেকে আমি তোমাদেরকে মুক্তি দেওয়ার জন্য এক ইমামকে নির্ধারণ করে দিয়েছি এবং সাহাবায়ে কেরাম সেটা মেনে নিয়েছে, যার কারণে উম্মতের ইজমা এ বিষয়ে সর্ব ঐক্যমত হওয়ার কারণে এটা উপেক্ষা করার কারণে গুনাহ হবে।
জি হযরত, আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকেও ধন্যবাদ। তো আমরা আসলে এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি একমাত্র দ্বীনের খেদমতের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।